আসসালামু আলাইকুম। তাজনিন ক্রিয়েটিভ স্কুলে হচ্ছে প্রতি মাসেই নতুন নতুন ব্যাচ নেওয়া হয়। আর আমাদের হচ্ছে সামনে যেহেতু রোজা, রোজার সময় প্রত্যেকটা ক্লাস আমরা সকালে দিব। তো আমাদের কিন্তু এখন হ্যান্ড পেন্টের একটা ব্যাচ চলমান আছে। তো এই ব্যাচটা আমাদের প্রায় শেষের দিকে, তো আর দুইটা বা তিনটা ক্লাস পরেই হচ্ছে আমাদের এই ব্যাচটা শেষ হবে। এখন আমরা হ্যান্ড পেন্টের জন্য স্টুডেন্ট নিচ্ছি। আচ্ছা, আমাদের কাছে কেন হ্যান্ড পেন্ট শিখবেন? আমাদের কাছে হ্যান্ড পেন্ট এজন্যই শিখবেন, আমরা হচ্ছে ছাপ দিয়ে স্টুডেন্টদেরকে কাপড়ের উপর ছাপ দিয়ে রং দিয়ে বা রেডিমেড রং দিয়ে আমরা তুলি দিয়ে ওভাবে কাজ শেখাই না। আমরা স্টুডেন্টদেরকে একদম এ টু জেড কীভাবে কাজ শিখলে তারা ফ্রি হ্যান্ডে পেন্টিং করতে পারবে, কিভাবে ওয়াশ পেন্টিং করতে পারবে, কিভাবে ডিটেইলিং করতে পারবে, সব কিছু আমরা এ টু জেড একদম শিখিয়ে থাকি। তো আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি স্টুডেন্টরা যেন যে যেই কোর্সটা করে একদম হান্ড্রেড পারসেন্ট শিখে যেতে পারে, এটা আমরা অনেক বেশি চেষ্টা করি। আর প্রতি ব্যাচে যদি আমাদের পাঁচজন বা ছয়জন স্টুডেন্ট থাকে অথবা আটজন স্টুডেন্ট থাকে, আমরা অনেক বেশি খেয়াল রাখি যে কোন স্টুডেন্ট একটু দুর্বল বা কোন স্টুডেন্ট কাজ একটু কম পারছে বা কোনো একটা ফুল বা কোনো একটা কাজে কোন স্টুডেন্টের দুর্বলতা আছে। আমরা পরবর্তীতে সেই স্টুডেন্টকে আবার কোর্স করার সুযোগ দিই অন্য ব্যাচের সাথে। সেটা একবার না, সে যা বুঝবে না সে অন্য ব্যাচের সাথে বারবার ক্লাস করে সেটা ক্লিয়ার হতে পারবে। তো এজন্যই হচ্ছে তাজনিন ক্রিয়েটিভ স্কুল স্কুলে যখন কোনো স্টুডেন্ট আসে তখন তারা আস্থা এবং ভরসা রেখে কাজ শিখে যেতে পারে। আর আমি সবসময় আপনাদেরকে একটাই কথা বলি, সেটা হচ্ছে তাজনিন ক্রিয়েটিভ স্কুলে আসলে কেউ ঠকে যাবে না। এখানে যে শুধু হ্যান্ড পেন্ট শেখানো হয় সেটা না, আমাদের এখানে হচ্ছে সেলাই, ব্লক, বাটিক, এই যে দেখছেন ভিডিওতে ক্লে, ক্লের কত সুন্দর সুন্দর কাজ আমরা করতে পারি বা আমরা যতটুকু পারি হান্ড্রেড পারসেন্ট আমরা স্টুডেন্টকে শিখিয়ে দিই। অনেকেই হচ্ছে ক্লের বিভিন্ন ধরনের কাজ ভেঙে ভেঙে কোর্স ফিটা অনেক বেশি নিয়ে নেয়, আমরা সেটা কখনো করে করি না। আমাদের হচ্ছে বাটিক, বাটিকের মধ্যে হচ্ছে ভ্যাট, প্রুশিয়ান, সালফার, সব কিছুই শেখানো হয়, মোম বাটিক থেকে শুরু করে, অর্থাৎ বাটিকের এ টু জেড। আর ক্লের মধ্যে কিন্তু গহনাটাও অনেক বেশি অ্যাট্রাকটিভ, এই গহনার কাজটাও আমরা শিখিয়ে দিই। তারপরে হচ্ছে আমরা ওয়াল ডেকোরের বিভিন্ন কাজ শেখাই। তাছাড়াও আমাদের হচ্ছে আরও অনেকগুলো কোর্স ছাড়াও ফ্যাশন ডিজাইনিং আছে। ফ্যাশন ডিজাইনিংয়েও আপনার আপনারা হচ্ছে হ্যান্ড পেন্ট, ব্লক, বাটিক, সেলাই অনেক কিছু পাবেন। তাছাড়া হচ্ছে আমরা স্টুডেন্টকে এমনভাবে রেডি করি যেন স্টুডেন্ট আমাদের এখান থেকে কোর্স করার পরে তারা নিজে একটা বুটিক দিতে পারে অথবা বাসায় বসে অল্প কিছু হলেও অল্প কিছু অ্যামাউন্ট দিয়ে হলেও সে কাজ শুরু করতে পারে। আমরা স্টুডেন্টকে সবসময় ফলো আপে রাখি, স্টুডেন্টকে সবসময় সহযোগিতা করি কিভাবে কে সে কাজ শুরু করবে, কিভাবে সে কাজ শুরু করে অল্প পুঁজিতে ভালো করতে পারবে, আমরা এ টু জেড সব কিছু শিখিয়ে দিই। এছাড়া আমাদের বেকিং কোর্স আছে, আমাদের বিউটিফিকেশন কোর্স আছে। আসলে আমরা প্রত্যেকটা কাজ হাতে কলমে একেবারে ধরে ধরে শেখানোর কারণে আমাদের কাছে হচ্ছে স্টুডেন্টরা অনেক বেশি আস্থা পায়। আপনারা একটু আমার পেজটা ঘুরে দেখবেন, আমার পেজের মধ্যে দেখবেন কত স্টুডেন্টদের রিভিউ আছে। তো আমরা হচ্ছে যখনই কোর্স কোনো কোর্স দিই, আমরা ঠিক এই জিনিসটা চিন্তা করি যেন স্টুডেন্ট এটা করে কিছুটা ইনকাম করতে পারে। এই যে ক্লের কাজ, এটা শিখলে আপনি অবশ্যই মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, যেটা করে আপনি আপনার পরিবারকে সাপোর্ট দিতে পারবেন। আর হ্যান্ড পেন্টের কথা কি বলবো, আমাদের কাছ থেকে হ্যান্ড পেন্ট শিখে অনেকেই এখন খুবই ভালো করছে। তো আপনারা হচ্ছে যেই কোর্সেই ভর্তি হতে চান না কেন আমাদেরকে ইনবক্সে নক করবেন আর একটু পেজটা ঘুরে দেখবেন। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের পেজটা অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এবং স্ক্রিনে আমাদের নাম্বারটা আছে এবং এই নাম্বারে আবার হোয়াটসঅ্যাপও আছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সেটা হোয়াটসঅ্যাপে হোক সরাসরি কলের মাধ্যমে হোক, আমরা অবশ্যই আপনারা যাই জানতে জানতে চান আমরা সব কোয়ারিজগুলো দিব। এই যে দেখেন ক্লের কি সুন্দর ডিম পোস্ট চা, মানে রিয়েল মনে হয় হ্যান্ড ক্লের কাজগুলোকে। এছাড়া এই যে সেলাইয়ের ক্লাস, সেলাইয়ের মেশিন পরিচিতি, মানে আমরা কোনো কাজই হচ্ছে হেলাফেলা করে শেখাইনি, স্টুডেন্টদেরকে একদম খুব ভালোভাবে শেখাই। এই যে ক্লের পটারি ডেকোরেশন, আর ক্লের মধ্যে এমন কিছু আছে যে ফলের ঝুড়ি, ফ্রুটসের ঝুড়ি, দেখতে আপনারা বুঝতেই পারবেন না যে এটা ক্লে দিয়ে তৈরি। এই যে তেমনই কিছু কমলা দেখতে পাচ্ছেন। যেহেতু আমাদের হ্যান্ড পেন্টের নতুন ব্যাচ নিচ্ছি, এই জন্য আমি হ্যান্ড পেন্টের কথা বারবারই বলছি, কিন্তু আসলে আমাদের অন্যান্য ব্যাচগুলোতেই স্টুডেন্ট নেওয়া হচ্ছে। আর বিউটিফিকেশনের কোর্সও আমরা নিব রোজায়, রোজায় সকালে ক্লাস হবে। আপনারা সকালে সাড়ে দশটা থেকে যেহেতু শুরু হবে, আপনারা রোজার সময় এসে ক্লাস করে যেতে পারবেন। আর যে কোনো ধরনের প্রশ্ন বা যে কোনো কিছু যদি আপনারা জানতে চান, আপনারা অবশ্যই ইনবক্সে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।